স্বল্প সময়ের জন্য দায়িত্ব নিয়ে যদি ব্যস্ত হয়ে যান নিজের রুম গোছানো নিয়ে, সেটি অঙ্গ সৌষ্ঠব কিভাবে বর্ধন করা যায়, জনগণের করের টাকায় আপনি পতাকাবাহী গাড়ি চষে মানে দিয়ে পথ চষে বেড়াচ্ছেন, সেটি আপনাকে কিন্তু জনবিচ্ছিন্নই করে ফেলবে। আমি শেষ মানে পুটিং the last first সেই দৃষ্টিকোণ থেকে আলোচনাটা শুরু করব। আমার অনুজ প্রতিম সহকর্মী, আমরা দীর্ঘদিন একসঙ্গে কাজ করেছি প্রক্টোরিয়াল টিমে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আপনার বিএনপি সরকারের আমলে। আমাদের শ্রদ্ধেয় ফায়েজ স্যার, যিনি আজকে মাননীয় গ্রান্টস কমিশনের চেয়ারম্যান, তার প্রশাসনের অংশ ছিলাম আমরা। এবং আমাদের ওই টিমে কাজ করতে গিয়ে এক ধরনের বন্ডিং তৈরি হয়েছে। ফলে আমার ভাই ডক্টর কামাল উদ্দিন সিদ্দিকী আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার সঙ্গে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা এবং নাইকো মামলার আসামি, দণ্ডিত হয়েছিলেন তিনি। ফেরারি আসামি হিসেবে দেশে প্রত্যাবর্তনের পর আমি তার এই যে মার্জনার বিষয়টি নিয়ে কাজ করেছি এবং আমাদের সম্মানীয় জননিরাপত্তা সচিব, সিনিয়র সচিব ডক্টর মোমেন আমাদের ফ্যাসিলিটেট করেছেন এবং দ্রুততম সময়ের মধ্যে তাকে দেশে এনে আমরা তার ফাইল নিয়ে সুরক্ষা সচিব ডক্টর মশিউর এবং তার সহযোগী অতিরিক্ত সচিব জিয়া মহোদয়ের সহায়তায় আমাদের মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী তড়িৎ হস্তক্ষেপে আমরা সেই ফাইল ওপিনিয়নের জন্য নিয়ে গিয়েছিলাম আইন মন্ত্রণালয়ে। কোইন্সিডেন্টালি সেখানে গিয়ে দেখলাম যিনি সচিব মহোদয় হিসেবে দায়িত্ব পালন করতেন সারোয়ার মহোদয়, তিনি ওএসডি হয়ে গেছেন। মজার ব্যাপার হচ্ছে তিনি না থাকলে, অর্থাৎ যে কয়দিন দেশে সরকার ছিল না, পাঁচ থেকে আট তারিখ পর্যন্ত, এই সময়সীমায় তিনি ইনিশিয়েটিভ নিয়ে মহামান্য রাষ্ট্রপতিকে দিয়ে স্বাক্ষর করিয়ে আমাদের মাননীয় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার যে জিয়া অরফানেজ ট্রাস্ট মামলা, সেটি মার্জনার ব্যবস্থা করেন এবং তারপর ইকোনো কামাল নামে পরিচিত সেই মাগুরার যিনি লিজেন্ড, সেই উপনির্বাচনের, তারও একই ধরনের মামলার যে মার্জনার ব্যাপারটি নিশ্চিত করেন। It should be acknowledged. এবং এই দুই দৃষ্টান্তের উপর ভিত্তি করে আমরা যখন তৃতীয় বিষয়টি নিয়ে গেলাম, অর্থাৎ ডক্টর কামাল সিদ্দিকীর বিষয়টি, তখন দেখলাম গিয়ে যে তিনি ওএসডি হয়ে গেছেন এবং তার জায়গায় সেক্রেটারি ইনচার্জ হিসেবে আবির্ভূত হয়েছেন সাবেক Registrar General of Supreme Court আমাদের রব্বানী সাহেব। এবং তিনি দ্রুততম সময়ের মধ্যে অপিনিয়ন তৈরি করে যখন মাননীয় আইন উপদেষ্টা আমার অনুজপ্রতিম সহকর্মী আসিফ নজরুলের কাছে পাঠালেন, তিনি প্রথমে বললেন যে অফিস সময় শেষ, আর পনেরো মিনিট বাকি আছে, এটা আর দুদিন লাগবে। তো আমি একটু মন খারাপ করেই বাড়ি চলে আসার জন্য যখন বেরিয়ে আসি সচিবালয় থেকে, তখন আমি টেলিফোন পেলাম রব্বানী মহোদয়ের, এবং তিনি বললেন যে স্যার it's done. তারপর পর আসিফ নজরুল ফোন করলেন, বললেন যে কলিমুল্লাহ ভাই, এটা আসলে আমরা প্রথমে ঠিক মনে হয়েছিল যেহেতু আমার আমি আন্ডারস্টাফড, আমার সচিব ওএসডি হয়ে গেছেন, এখানে অতিরিক্ত সচিবের কোনো পদ নাই, আমি বোধহয় দিন দুয়েক আমার সময় লাগবে, কিন্তু যেহেতু বিষয়টি জনগুরুত্বপূর্ণ এবং দেখলাম আগে দুটি দৃষ্টান্ত আছে, সুতরাং আমি এটা স্বাক্ষর করে দিয়েছি, আপনি কালকে সকালে এসে এটা হাতে হাতে নিয়ে যাবেন। পরবর্তী দিন আমি গিয়ে একইভাবে হাতে হাতে সেটি লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী, তারপর সচিব মহোদয়, উত্তর সচিব মহোদয়দের স্বাক্ষর নিশ্চিত করে সেই ফাইল কিবরিয়া সাহেবের কাছে পাঠিয়ে দিয়েছিলাম, যিনি এই বিষয়গুলো দেখেন পিএমওতে বা চিফ অ্যাডভাইজারের অফিসে। তিনি মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়ে স্বাক্ষর করে সুপারিশ করে ওই দিনই মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মহোদয়ের স্বাক্ষর নিশ্চিত করে তারপর সেটি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে হাজির করেছিলেন। সব মিলিয়ে তিন দিনের মধ্যে এই কাজটি আমরা সম্পন্ন করতে সক্ষম হয়েছিলাম আমাদের সকল সংশ্লিষ্ট ব্যক্তিবর্গের আগ্রহ, সহযোগিতা, সহমর্মিতার কারণে। পরবর্তীতে যখন আমি আমাদের সাবেক সহকর্মী প্রাক্তন treasurer Bangladesh University of Professionals এর ওয়ান স্টার জেনারেল সমতুল্য এয়ার কমোডোর সামাদ সাহেবের বিষয়টি সুরাহা করতে গেলাম, তখন আর আসিফ মহোদয়ের সাক্ষাৎই পেলাম না। তিনি তার যে পিএস তাকে নির্দেশ করলেন রব্বানী মহোদয়ের সমীপে হাজির হতে, এবং রব্বানী মহোদয় বললেন যে এ বিষয়ে আমরা অপারগ, কিছু করতে পারবো না। মানে এই যে আপনার একজন ব্যক্তির ওয়েট তার আপনার পদমর্যাদা, অ্যাক্সেস সবকিছু কিন্তু নির্ভর করছে ব্যক্তিটিকে তার উপর। ফলে আপনার এক যাত্রায় পৃথক ফল হবে কেন, সে বিষয়গুলো নিয়ে আমাদের আসলে কথা বলতে হবে।
হুম।
আর প্রোটোকলের ঘেরটোপে আপনি যদি নিজেকে আবদ্ধ করে ফেলেন, ওই সচিবালয় থেকে তো একদিন আপনাকে মাটিতে অবতরণ করতে হবে, আমাদের সঙ্গে তো শোল্ডার রাব করতে হবে। এই হঠাৎ ব্যস্ততা একসময় আপনাকে অবসাদের দিকে ঠেলে দেবে। সেই বিষয়গুলো যেন আমাদের মাননীয় উপদেষ্টাগণ বিস্মৃত না হন। আর এই স্বল্প সময়ের জন্য দায়িত্ব নিয়ে যদি ব্যস্ত হয়ে যান নিজের রুম গোছানো নিয়ে, সেটি অঙ্গ সৌষ্ঠব কিভাবে বর্ধন করা যায়, জনগণের করের টাকায় আপনি পতাকাবাহী গাড়ি চষে মানে দিয়ে পথ চষে বেড়াচ্ছেন, সেটি আপনাকে কিন্তু জনবিচ্ছিন্নই করে ফেলবে। আমি তো মনে করি আমাদের স্ক্যান্ডিনেভিয়ান দৃষ্টান্তগুলো থেকে আসল শিক্ষা গ্রহণ করা দরকার। প্রয়োজনে বাইসাইকেলে তাদের অফিসে আসা উচিত এবং মেট্রো ব্যবহার করা উচিত, যে প্রস্তাবটি আমরা ইতিমধ্যে পেয়েছি শোতে, এবং অবিলম্বে কাল থেকে তা যদি কার্যকর করার ব্যবস্থা করা হয় এবং এই বিভিন্ন ধরনের নিরাপত্তা বেষ্টনী থেকে তাদের মুক্ত করা হয়, তাহলে কিন্তু তারা জনগণের পালসটা বুঝতে পারবেন এবং জনবিচ্ছিন্ন হবেন না।
হুম। একজনও আসবে না হয়তো।
এনজিও পরিচালনা কিংবা চট্টগ্রাম সমিতি পরিচালনা আর রাষ্ট্র পরিচালনা এক বিষয় নয়।
হুম।
আমরা কোনো অবস্থা, আমি I repeat, কোনো অবস্থায় গোপালগঞ্জের রিপ্লেসমেন্ট চট্টগ্রাম চাই না। প্রয়োজনে যে কাজটি পাহাড়ি জনগোষ্ঠী দাবি করছে, তারা ফেনী নদী থেকে বিচ্ছিন্ন করে ফেলতে চায় দেশটিকে, তাহলে একই রকমের উচ্চারণ কিন্তু প্রয়াত সালাউদ্দিন কাদের চৌধুরী তিনি, তারা কিন্তু বলতেন, তাদের সহোদররা বলতেন যে আপনার চট্টগ্রামকে শোষণ করা হচ্ছে এবং তারা ভিন্ন একটি এন্টিটি গড়ে তুলবার চেষ্টা করেছিলেন।
হুম।
তো ফলে আমাদের এই যে এক দাবির সঙ্গে আরেক দাবি মিলে এমন পরিস্থিতি তৈরি হচ্ছে যে একটা সময় হয়তো দেখা যাবে আমাদের রাষ্ট্রীয় অখণ্ডতা বিপন্ন হচ্ছে। আপনার একটা দৃষ্টান্ত কিন্তু ইতিমধ্যে আমরা জানি, জেনারেল মঞ্জুরের নেতৃত্বে দেশ দুভাগ হয়ে গিয়েছিল, ফেনী নদী হয়ে দাঁড়িয়েছিল সীমানা জেনারেল এরশাদের সময়, আমাদের স্মৃতি যদি এতই প্রতারক না হয়ে থাকে। তো ফলে
সঠিক স্যার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু একটা ইঙ্গিত দিয়ে গেছেন, তিনি বলেছেন যে একটা খ্রিস্টান রাষ্ট্র গঠনের পরিকল্পনা বাস্তবায়নের পথে। এখন আপনার সেই মিস্টার বম কিংবা তার কেএনএফ, তারা কিন্তু যেই প্রক্রিয়া অগ্রসর হচ্ছেন আর যেভাবে আপনার মারধর করে স্পট স্পটে মেরে ফেলার যে ব্যবস্থা দিয়ে হচ্ছে, এটা কিন্তু তীব্র ঘৃণার বহিঃপ্রকাশ।
হুম।
এবং এই যে ধর্ষণ ধর্ষকাম হওয়ার যে রগরগে চিত্র, সেটা কিন্তু সৈয়দ শামসুল হক তার খেলারাম খেলে যাও উপন্যাসে বিধৃত করে গেছেন। বাবর আলীর মতো চরিত্র আপনার অঙ্কন করবার কারণেই আজকে এই ধরনের আপনার উচ্চারণ স্পর্ধা প্রদর্শন করা হচ্ছে। আপনার ধর্ষকাম শুধুমাত্র বাংলা ভাষাভাষী মানুষ হন, যারা এথনিক পিপল তারা হন না, মানে এইভাবে জেনারেলাইজ করবার যে চেষ্টাটা, সেটা আসলে কোনোভাবেই চাপিয়ে দেওয়ার মতো একটা বিষয় নয়। আর আদিবাসী বিতর্কটি, সেটি জেনে শুনে আপনার উপদেষ্টা মহোদয়গণ যারা করছেন তাদের আসলে এখনো সতর্ক হওয়ার দরকার, বিফোর it's too late. কারণ রাষ্ট্রীয় অখণ্ডতা আপনার যখন হুমকির সম্মুখীন এবং তখন আপনার শপথ গ্রহণ করে শপথ ভঙ্গের কাজ করাটা কতটা সমীচীন সে ব্যাপারেও কিন্তু আমাদের সময় এসছে প্রশ্ন তুলবার। At the end of the day তাদের প্রতিদিনকার ব্যয় নির্বাহ হচ্ছে কিন্তু জনগণের টাকায়। তারা যেন সেই আওয়ামী শাসনামলের মন্ত্রীদের মতো বিষয়টা ভুলে না যান এত স্বল্পতম সময়ের ব্যবধানে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার।